বেশিরভাগ ব্যক্তিদের তাদের জীবনে বহুবার বাসা পাল্টাতে হয়। এটি বিভিন্ন কারণে হতে পারে, কোনোটা স্বাভাবিক কারণ তো কোনোটা অস্বাভাবিক। এইবারের ঘটনা জেসন হ্যান্ডম্যান এবং তার ছেলে স্কটকে নিয়ে। জেসন একজন কনস্ট্রাকশন ওয়ার্কার এবং প্রায় তাকে এবং তার ছেলেকে তার কাজের জন্য এক শহর থেকে আরেক শহরে যেতে হতো। স্কট এ ব্যাপারে বিরক্ত হতো না। তার পড়াশোনার শেষের দিকে ছিল এবং সেও তার বাবার সাথে কাজে যোগদান দেওয়ার কথা ভাবছিল। একবার একটি বড় কাজের জন্য জেসন এবং তার ছেলেকে একটি ছোট্ট শহরে আসতে হয়। শহরটি বর্ডারের পাশে। একটি বৃহৎ শপিং কমপ্লেক্স নির্মাণ করা হবে এখানে। স্কটের বাবা স্কটের কাছে বন্ধুর মতো। তারা যখন শহরে পৌঁছেছিল তারা নিজেদের মধ্যে বাজি ধরল, তাদের মধ্যে কে আগে তাদের বাড়িতে প্রবেশ করবে বা বাড়িটি কেমন হবে ইত্যাদি। বাড়িটি জেসন অনলাইনে কিনেছে, আশা করছে তাদের আগের বাড়ি থেকে এটা অনেক ভালো হবে। এটি কেনার কারণ হলো বাড়িটির দাম অত্যন্ত কম। ছবিতে দেখে তার মনে হলো বাড়িটি বেশ বড়। তারা যখন পৌঁছলো তারা অবাক দৃষ্টিতে বাড়িটার দিকে তাকিয়েছিল। এই বাড়ি যে তাদের ভাগ্যে ছিল তারা তা বিশ্বাসই করতে পারছে না। একটি তিনতলা বাড়ি, মেঝে থেকে সিলিং পর্যন্ত বা জানালা, বাড়ির সামনে একটি বড় বাগান, গ্যারেজ, সবকিছুই আছে এখানে। তাদের মালপত্র স্থানান্তর করতে করতে আধা দিনের চেয়েও কম সময় লাগলো। স্কট তাদের নতুন বাড়িটির ব্যাপারে অনেক কৌতূহলী ছিল। বাইরে থেকেই একটি অ্যাটিক দেখা যায়, সেখানে একটা ছোট্ট জানালাও আছে। তবে অ্যাটিকে যাওয়ার জন্য সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও সে কোনো সিঁড়ি বা প্রবেশপথ পায়নি। তাদের নতুন বাড়িতে তারা দুজনের দিন বেশ ভালোই কাটছিল, যতদিন না তাদের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটা শুরু করল। এমন সব ঘটনা যার কোনো ব্যাখ্যা নেই, এমন সব ঘটনা যা উপেক্ষা করা যায় না। এটি শুরু হয় সেপ্টেম্বরে এক গভীর রাতে। জেসন দীর্ঘকর্মব্যস্ত দিনের শেষে বাড়ি ফিরে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল। স্কট ঘণ্টাখানেক হবে ঘুমাতে গিয়েছে। হঠাৎ একটি শব্দে তার ঘুম ভেঙে গেল। হঠাৎ কি কারণে তার ঘুম ভাঙল সে বুঝতে পারল না। সে পানি পান করার জন্য নিচে চলে গেল। নিচে নেমে সে টিভির আলোতে দেখতে পেল তার বাবা আর্ম চেয়ারে ঘুমিয়ে আছে। তার বাবা যাতে জেগে না উঠে তাই সে সাবধানে হাঁটতে লাগল। সে তার বাবাকে জাগাতে চায়নি বলেই সে রান্নাঘরে বাতি জ্বালালো না, বরং সে ফ্রিজের দিকে এগিয়ে গেল। ফ্রিজের দালা খুলতেই হালকা আলো সারা রান্নাঘরে ছড়িয়ে পড়ল। পুরো রান্নাঘরটা মৃদু আলোয় ভরে গেল। স্কট ঘুমন্ত অবস্থায় চোখ রগড়ে পানির বোতল খুঁজছিল।
পানি পান করে সে ফ্রিজের ডালা বন্ধ করে আবার লিভিং রুমের দিকে রওনা দিল। সে তার বাবাকে দেখে চমকে উঠল। তার বাবাকে জাগিয়ে দেওয়ার জন্য সে তার বাবার কাছে ক্ষমা চেয়ে স্কট তার বাবাকে রান্নাঘরে রেখেই উপরে যাওয়ার জন্য লিভিং রুমের দিকে গেল। লিভিং রুমে এসেই সে থমকে দাঁড়ালো। তখনও তার বাবা তার আর্ম চেয়ারে ঘুমিয়ে আছে। স্কট দ্রুত আবার রান্নাঘরের দিকে ফিরে গেল, কিন্তু এবার সে ওখানে আর কাউকে দেখতে পেল না। রান্নাঘরটি খালি। সকালে সে তার বাবাকে রাতের ঘটনাটা বলল। স্কটের বাবা স্কটকে বলল যে সে ঘুমের ঘোরে ভুল দেখেছে, তাই সে ব্যাপারটা তেমন গুরুত্ব দিল না। এরপর বেশ কিছুদিন কেটে গেল। জেসনের কাজ শেষ করতে করতে অনেক দেরি হতে লাগলো, যার জন্য সে প্রায় রাতে দেরি করে বাসায় ফিরত, যার ফলে স্কটের সাথে সে খুব একটা সময়ও কাটাতে পারত না। যদিও তারা দুজনেই এই ব্যাপারে অভ্যস্ত ছিল, এর আগের প্রজেক্টগুলোতেও মাঝে মাঝে জেসনের এমন দেরি হতো, তবে এবার দুজনেই নতুন জায়গায় এসে একা একা অনুভব করছিল। এক রাতে জেসন তার গাড়িতে করে বাড়ি ফিরছিল। বাড়ির সব লাইট বন্ধ থাকায় জেসন বুঝতে পারল স্কট ঘুমিয়ে পড়েছে। বাইরে অনেক ঠান্ডা, তাই সে বাড়িতে প্রবেশ করার আগে একটা সিগারেট ধরালো। সিগারেট টানতে টানতে সে তার বাড়ির দিকে তাকালো। হঠাৎ তার নজর পড়ল উপরে একটি জানালার দিকে। ওখানে একটি ছায়া এসে দাঁড়ালো। বাড়িতে কেউ নেই, কাজেই সে যে স্কট তাতে কোনো সন্দেহ নেই। তাই সে জানালার দিকে হাত নাড়ালো, কিন্তু ছায়াটি স্থির হয়ে দাঁড়িয়ে রইল আর জেসনের দিকে তাকিয়ে রইল। হঠাৎ জেসনের নজর গেল নিচতলা জানালার দিকে, যেখানে আরেকটি ছায়া এসে দাঁড়ালো। জেসন ভাবছিল এটা তার চোখের ভুল, বাড়িতে স্কট ছাড়া আর কেউ নেই, তাহলে দ্বিতীয় ছায়াটি কার? কিন্তু তার এই ভাবনায় ছেদ পড়ল যখন সে আরেকটি ছায়াকে আরেকটি জানালায় দেখতে পেল। এবং ঠিক তখনই একটি গাড়ি জেসনের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। গাড়িটির হেডলাইটের আলোতে পুরো বাড়ি আলোকিত হয়ে গেল। জেসন দৌড়ে বাড়ির দিকে গেল। সে বাড়ির কাছাকাছি যেতেই খেয়াল করল জানালায় দাঁড়িয়ে থাকা কেউই স্কট নয়, বরং সবাই অচেনা মানুষ। বাড়িতে প্রবেশ করে জেসন কাউকে দেখতে পেল না। স্কট ঘুমিয়ে আছে, এমনকি বাড়ির দরজা জানালা ভেঙে কেউ বাড়িতে ঢুকেছে এমন কিছুই পাওয়া গেল না। তবে সে কি দেখল?
পরের কয়েক সপ্তাহ স্কটের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো, যার কোনো ব্যাখ্যা নেই। এর জন্য তাকে দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। প্রথমে সে একবার সিঁড়ি থেকে পড়ে গেল। সে বারবার তার বাবাকে বলছিল যে সে নিচে নামার জন্য সিঁড়ির কাছে আসতেই কেউ যেন তাকে পেছন থেকে ধাক্কা দিল, যদিও বাড়িতে সে একাই ছিল। দ্বিতীয়ত একদিন ডাইনিং রুম পরিষ্কার করার সময় একটি অসম্ভব ভারী কেবিনের থালা বাসন সহ হঠাৎ স্কটের দিকে উড়ে আসলো। স্কট সময় মতো সরে যাওয়ার কারণে প্রাণে বেঁচে যায়, তবে মাটিতে বেকায়দায় পড়ে তার হাত মচকে যায়। স্কট তার বাবাকে জানালো যে প্রতিটি ঘটনার ঠিক আগে সে ঘরের কোণে একটি ছায়ার মতো কাউকে দাঁড়িয়ে থাকতে দেখত এবং সে নিশ্চিত যে ঘরটি ভুতুড়ে। স্কট যখন দ্বিতীয়বার হাসপাতাল থেকে ফিরল, জেসন তাকে বাড়িতে রেখে লাইব্রেরির দিকে চলে গেল। সে তার অভিশপ্ত বাড়ির বিষয়ে জানার জন্য লাইব্রেরিতে খোঁজ করতে লাগল। কয়েক ঘন্টা অনুসন্ধানের পর অবশেষে সে তা খুঁজে পেল যা সে খুঁজছিল। সে জানতে পারল যে অতীতে বেশ কয়েকজন ভাড়াটিয়া যারা এই ঠিকানায় বাস করছিল তারা সবাই একই পরিণতির শিকার হয়েছে এবং একই পরিণতির শিকার হয়েছিল সে পরিবার যে প্রথম থেকে এখানে বাস করছিল। প্রথমে যে পরিবার এখানে থাকত তাদের একমাত্র ছেলে, যার বয়স স্কটের থেকে বেশি নয়, এলাকার স্থানীয় ছেলেদের সাথে তার খুব খারাপ সময় কাটছিল। তারা তাকে মারত, অপমান করত এবং ক্রমাগত নির্যাতন করত। ছেলেটি এই অপমান আর নির্যাতন নিতে পারল না, তাই একদিন সে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করল। আর তারপর থেকেই যে পরিবার ওখানে এসেছে তাদের ছেলে সন্তানদের কোনো কারণ ছাড়াই রহস্যময় মৃত্যু হতে লাগলো। এটা পড়ার পর জেসনের বুক ধকধক করতে লাগলো। তার ছেলেকে নিয়ে তার খুব দুশ্চিন্তা হতে লাগলো। ঠিক সেই মুহূর্তে জেসনের ফোন বেজে উঠল। অজানা একটি নাম্বার দেখে তার বুক কেঁপে উঠল। সে ফোনটা ধরল। হ্যালো, মিস্টার হ্যান্ডম্যান বলছেন? আমি হাসপাতাল থেকে এসেছি। আমি আপনার ছেলের খোঁজ নিতে এসেছিলাম। আপনার ছেলের অবস্থা ভালো নয়, আপনি তাড়াতাড়ি বাড়ি আসুন।